নবীজির গায়ে ওই রকম ক্ষত চিহ্ন দেখে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি? নবীজি বললেন, না আয়েশা, আমার কখনো বসন্ত হয় নাই, তবে পিঠের মধ্যে এই যে ক্ষত গর্ত, এগুলো কিসের দাগ? নবীজি বলেন, আয়েশা, আমি যখন তায়েফে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলাম, তায়েফের মানুষ আমাকে যে পাথর নিক্ষেপ করেছিল, এটা হলো তাদের নিক্ষিপ্ত পাথরের আঘাতের দাগ। কি পরিমাণ ক্ষত নবীজির দেহে হইছে যে গোটা গা বেয়ে বেয়ে রক্ত পড়ছে, গায়ের পোশাক পুরো ভিজে গেছে। স্বাভাবিক, যারা রক্ত দিয়েছেন, 150 গ্রাম 200 গ্রাম রক্ত শরীর থেকে বের করার পরে অনেক সুস্থ মানুষ পড়ে যায়, উঠতে পারে না, বইসা থাকা লাগে 3 ঘন্টা, হয় কি হয় না? নবীজির গায়ের পোশাক পুরো ভিজে গেছে, গা বেয়ে বেয়ে রক্ত পড়ছে, পা বেয়ে বেয়ে রক্ত জুতার মধ্যে ঢুকে রক্ত শুকায়া জুতা পায়ের সাথে আটকে গেছে। সারাদিন নবীজির গা বেয়ে রক্ত এইভাবে পড়লো। পড়ন্ত বিকালে নবীজি একটা আঙ্গুর বাগানের পাশে শুয়ে একটু বিশ্রাম নিচ্ছেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে। আজকে আমি একা আসি নাই, আমার সাথে নতুন একজন ফেরেশতাকে আনা হয়েছে। নবীজি বলেন, এইবার ওই ফেরেশতা আসলেন, আয়েশা আমাকে সালাম দিল। সালাম দেওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন। তিনি আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য। আমি পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা, আপনি যদি আমাকে আদেশ দেন, দুইটা পাহাড় দিয়ে তাদেরকে এমন ভাবে পিষিয়ে দেওয়া হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, জনবসতি যে ছিল এর কোনো অস্তিত্ব থাকবে না। ফেরেশতা যখন এই কথা বলছে, নবীজি আরাম করতেছিলেন, এবার একটু উঠা বসলেন। আমরা হইলে কি করতাম একটু চিন্তা করেন। কেউ যদি 15 বছর আগে আমাকে চোখ রাঙায় একটু ধমক দিয়া থাকে, 15 বছর পরে যদি আমার ক্ষমতা হয়, পাওয়ার হয়, আমি 15 বছর পরে ওই চোখ রাঙানোর প্রতিশোধ নেওয়ার জন্য উন্মুখ হয়ে থাকি। আমরা কতটা প্রতিশোধ পরায়ণ, কিন্তু নবীজি কি করলেন? নবীজি এই ফেরেশতার কথার জবাবে বলতেছে, শোনো, বাল আরজু আন ইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। নবীজি বলতেছে, আপনি তো বলতেছেন আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে দেই, কিন্তু আপনি শুনে নেন, আমি আল্লাহ তাআলার কাছে এই মানুষগুলোর ব্যাপারে এই আশা পোষণ করি যে আল্লাহ তাআলা এদের মধ্য থেকে এমন এক কওম, এমন এক সম্প্রদায়কে বের করবে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কারো শরীক করবে না।
কতটা মহব্বত থাকলে যেই উম্মত কষ্ট দিল তাদের মধ্য থেকে পরবর্তী প্রজন্ম এসে হয়তো ঈমান আনবে, এই চিন্তায় তাদের ব্যাপারে শাস্তি দেওয়া তো বহু দূরের কথা, বরং তিনি আশা করছেন এরা ঈমান না আনলেও এদের মধ্য থেকে হয়তো এমন এক জাতি আসবে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর সাথে শিরক করবে না। সুবহানাল্লাহ। নবীজি কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল উম্মতের প্রতি ভালোবাসার নিদর্শন রেখে গেছেন। সাহাবা একরামের নবীজি সাহাবা একরাম আছেন, নবীজির সাথে অনেক সাহাবা একরাম। হঠাৎ করে নবীজি বলতেছেন, আমার আমার ভাইদেরকে দেখতে মন চায়। সাহাবা একরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলেন, না, তোমরা হইলে আমার সাথী। তাহলে আপনার ভাই কারা? বলে, আমার পরে আমাকে না দেখে যারা ঈমান আনবে তারা হলো আমার ভাই। এর দ্বারা নবীজি কিয়ামত পর্যন্ত যত মুমিন আসবে তাদের প্রতি মহব্বতের খবর নবীজি জানায়া দিয়ে গেছে। সুবহান। এই এক একটা করে বলতে গেলে অনেক রাত চলে যাবে। নবীজি যে আমাদের ভালোবাসেন কোনো সন্দেহ আছে? যদি বলেন কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। বরং কিছু কিছু বিষয় আছে 1000 মানুষের কথা চাইতে একজন মানুষের কথার দাম বেশি, ঠিক কিনা কোন? নবীজি আমাদের কত ভালোবাসেন স্বয়ং আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। কে জানাইছেন? আল্লাহ তাআলা সেই কথাই বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। নবীজি যে আমাদের ভালোবাসেন, এই ভালোবাসার সাক্ষ্য দিচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রাসূলের আগমন ঘটেছে। কেমন সেই রাসূল? আল্লাহ তাআলা এখানে চারটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এক নম্বর বৈশিষ্ট্য নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেন আজিজুন আলাইহি মা আনিত্তুম। নবীজি হলেন আজিজ, সব উম্মতের জন্য তিনি আজিজ। আজিজ হলো সমব্যথী। আল্লাহ তাআলা বলেন আজিজুন আলাইহি মা আনিত্তুম, অর্থাৎ তোমাদের জন্য যেটা কষ্টের সেটা নবীকেও কষ্ট দেয়। আমাদের জন্য যেটা কষ্টের সেটা নবীর জন্য কষ্টের কেমনে হবে, কিভাবে হইতে পারে? একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। মনে করেন এক লোকের সন্তান আছে 3 বছরের একটা, 2-3 বছরের একটা বাচ্চা আছে। ছোট বাচ্চা যখন একেবারে দুগ্ধপোষ্য, 3-4 মাস বয়স, এই বাচ্চার প্রতি যেমন মহব্বত থাকে, ওই বাচ্চা যখন 1 বছর বয়স হয় আব্বা আব্বা ডাকে, 2 বছর বয়স আব্বার জামার সাথে ঝুলে থাকে, বলেন তো তখন মহব্বত বেশি হয় না কম হয়? নিঃসন্দেহে বেশি হয়। মনে করেন ওই রকম একটা 1.5-2 বছরের ছোট বাচ্চা, গভীর রাত, প্রচন্ড জ্বর হয়েছে, জ্বরে তার গা পুড়ে যাচ্ছে, থার্মোমিটার দিয়ে মেপে দেখা গেল 106 ডিগ্রি জ্বর, প্রচন্ড জ্বর, গভীর রাত। মা বাবা দুইজন সন্তানের পাশে বসা, এই গভীর রাত ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। আবার ছোট বাচ্চা, যেন তেন ওষুধ খাওয়াইলেও হবে না, গভীর রাত, রাত 2টা বাজে, 3টা বাজে, সন্তান অসুস্থ, জ্বরে কাতরায়, চোখ দুটো কেমন যেন ফুটে বের হয়ে আসে, জ্বরের যন্ত্রণায় সন্তানের মুখ দিয়ে কষ্টের আওয়াজ বের হচ্ছে, আহ আহ, ছোট বাচ্চা। বলেন তো ওই অসুস্থ বাচ্চার পাশে বসে থাকা মা বাবা, আমার তো মনে হয় জ্বরের কারণে ওই ছোট বাচ্চা যত কষ্ট পায়, পাশে বসে থাকা মা বাবা তার চাইতে আরো বেশি কষ্ট পায়। এটা কেন পায়? আপনারা পড়ছেন কিনা জানি না, মোগল সম্রাট জহিরুদ্দিন বাবর, পিতৃ মহাব্বতের একটা কবিতা ছিল আমরা যখন অনেক ছোট। জহিরুদ্দিন বাবরের ছেলে হুমায়ুন, হুমায়ুন অসুস্থ হয়ে গেছে। জহিরুদ্দিন বাবর মোগল সাম্রাজ্যের এই উপমহাদেশে যারা শাসন করেছে মোগল সম্রাটদের মধ্যে অন্যতম বুজুর্গ এক লোক। পরবর্তীতে যদিও হুমায়ুন শিয়াদের দ্বারা প্রভাবান্বিত হয়েছে, এটা পরবর্তী কথা, কিন্তু জহিরুদ্দিন বাবর উনি সুন্নি মুসলিম ছিলেন, আফগান থেকে ওনারা এসেছেন, বুজুর্গ একজন মানুষ ছিলেন। এই জহিরুদ্দিন বাবর সন্তান হুমায়ুন, বড় ছেলে সন্তান হুমায়ুন অসুস্থ হয়ে গেছে। বুজুর্গ মানুষ, সন্তানের অসুস্থতা সহ্য হয় না। সারা দেশের হেকিম, কবিরাজ, ডাক্তার সব আসছে, সবাই রোগ নির্ণয়ে ব্যর্থ হয়ে গেল। সকলেই পরামর্শ দেয় যে দেখেন, আমাদের আর কিছু করার নাই, এই রোগ থেকে আপনার সন্তানকে সুস্থ করতে পারে মহা ডাক্তার আল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা নাই। পিতা সন্তানের মহব্বতে আল্লাহর দ্বারস্থ হয়ে গেলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করলেন, আল্লাহ আপনি আমার হায়াত আমার সন্তান হুমায়ুনকে দিয়ে দেন, তার রোগটা আমাকে দিয়ে দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করছে। ধীরে ধীরে হুমায়ুন সুস্থ হয়ে উঠলো, জহিরুদ্দিন বাবর অসুস্থ হয়ে গেল।
এই অসুস্থতায় সে কষ্ট পায় নাই, বরং সন্তানের সুস্থতা তাকে আনন্দ দিয়েছে। বরং সন্তানের অসুস্থতায় তো সে আরো কষ্টে ছিল। এই জন্য একটা মা বাবা সন্তানের অসুস্থতায় সে নিজে কষ্ট পায়, বলে কেন? বলে সন্তানের প্রতি মা বাবার মহব্বতের কারণে সন্তানের কষ্টটা মা বাবা অনুভব করে। অনুরূপভাবে উম্মতকে তো নবী মা বাবার চাইতে বেশি ভালোবাসে, এই জন্য উম্মতের কষ্টটাও নবী নিজে কষ্ট পায় এবং উম্মতের কষ্টটা নবী নিজে অনুভব করে। এটা মহব্বতের কারণে, ভালোবাসার কারণে। তাহলে আল্লাহ তাআলা বলেন এক নম্বর তিনি হলেন আজিজ, দুই নম্বর আল্লাহ তাআলা বলেন হারিসুন আলাইকুম, তিনি হলেন তোমাদের জন্য কল্যাণকামী। নবীজি কেমন কল্যাণকামী? নবীজি সবসময় উম্মতের কল্যাণের কথা চিন্তা করতেন, যেটার মধ্যে উম্মতের কল্যাণ নবীজি সেটাই করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন আল্লাহ তাআলা সব নবীকে তার উম্মতের ব্যাপারে এক একটা দোয়া করার সুযোগ দিয়েছে এবং এই দোয়াটা কবুলের প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন। প্রত্যেকটা নবী তার উম্মতের ব্যাপারে দুনিয়ায় এই দোয়াটা করে ফেলছে। নবীজি বলেন আমি এই দোয়াটা করি নাই, আমি এই দোয়াটাকে সংরক্ষণ করে রাখছি, কিয়ামতের দিন আমি আমার উম্মতের জন্য সুপারিশ হিসাবে ওই দোয়াটা আল্লাহর কাছে করব। কারণ দুনিয়ায় যতটা প্রয়োজন এই দোয়া, তার চাইতে বেশি কল্যাণ, বেশি উপকার এই দোয়াটা আখিরাতে করলে হবে। এই জন্য নবীজি উম্মতের ব্যাপারে ওই দোয়াটা দুনিয়াতে করেন। তাহলে নবীজি সমব্যথী, কল্যাণকামী, এটা সব উম্মতের জন্য। তবে মুমিনদের জন্য তো নবীজি স্পেশাল কিছু, এ কথা তো শুরুতেই আমরা জানছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। এইবার আল্লাহ তাআলা মুমিনদের ব্যাপারে নবীজি কেমন সেই কথা জানায়া আল্লাহ তাআলা বলেন বিল মুমিনিনা রাউফুর রহিম। মুমিনদের ব্যাপারে নবীজি বলেন রাউফ, মুমিনদের ব্যাপারে নবীজি বলেন রহিম। রাউফুর রহিম, আল্লাহ তাআলার যতগুলো গুণবাচক নাম আছে এই নামগুলোর মধ্যে অন্যতম দুইটা নাম হলো রউফ আর রহিম। একটু বুঝে থাকলে জবাব দেন, রউফুর রহিম কে? দুনিয়ার কোন মানুষ রউফুর রহিম হইতে পারে? সম্ভব না।
রউফ অতি সদয়, রহিম পরম দয়ালু, অতি সদয় পরম দয়ালু হলেন আল্লাহ। ওই আল্লাহ উম্মতের প্রতি নবীজির ভালোবাসা কেমন, এই জিনিসটা প্রকাশ করতে গিয়া আল্লাহ তাআলা বলেন, এই রাসূল হলেন এমন এক রাসূল যিনি তার মুমিন উম্মতদের ব্যাপারে হলেন অতি সদয় এবং পরম দয়ালু। মুমিন উম্মতদের ব্যাপারে নবীজি কেমন? নবীজি হলেন অতি সদয় পরম দয়ালু, রউফুর রহিম। আল্লাহ তাআলা নবীজির উম্মতের প্রতি মহব্বত ভালোবাসা বুঝাতে গিয়ে নিজের গুণবাচক শব্দ, গুণবাচক নাম নবীজির শানে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। এটা যদি বুঝতে পারি আমরা, তাহলে এতটুকু অনুধাবন করতে পারবো নবীজির আমাদের প্রতি ভালোবাসা কত গভীর এবং বেশি ছিল। বেশি সময়ের আলোচনা নিব না, অল্প সময়ের মধ্যে শেষ কথার দিকে আমি এখন যাচ্ছি। এখন বলেন, যেই নবী আমাদের এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, সেই নবীজির প্রতি আমাদের সর্বোচ্চ ভালোবাসা থাকার দরকার আছে না নাই? আপনাকে আমাকে যিনি আমার আপনার চাইতে বেশি ভালোবাসে, আমি আমার ব্যাপারে যত চিন্তিত, আপনি আপনার ব্যাপারে যত চিন্তিত, তার চাইতে বেশি চিন্তিত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমাকে যত ভালোবাসি, তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এখন আমি যাকে ভালোবাসি তার জন্য সবকিছু করতে পারি না? সবকিছু করতে পারি, এটা স্বাভাবিক বিষয়। যেহেতু নবী আমাদের ভালোবাসে, আমাদেরও নবীকে ভালোবাসা সর্বোচ্চ ভালোবাসা, এটা ঈমানের দাবি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার পিতা মাতা, সন্তান সন্ততি, এক কথায় সকলের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে। এক কথায় সকলের চাইতে বেশি ভালো যদি নবীকে বাসা না যায়, তাহলে প্রকৃত মুমিন হওয়া যাবে। নবীকে যদি ভালোবাসতে না পারি, ঈমান কামেল হবে না। ঈমান কামেল যদি না হয়, জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। আর নবীকে ভালোবাসার বহির্প্রকাশ কেমনে হবে, প্রমাণ কেমনে দিতে হবে, নবীজি তাও জানায় দিছেন। আমি যদি শুধু মুখ দিয়ে বলি নবীকে ভালোবাসি, তা হবে না।
আমার কর্মের মাধ্যমে, আমার আমলের মাধ্যমে নবীজির ভালোবাসার প্রমাণ দিতে হবে। এই জন্য নবীজি এক হাদিসের মধ্যে বলেন, আসলে কারা নবীকে ভালোবাসে? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, আমার সুন্নাতকে ভালোবাসলো, আমি নবীকে সে ভালোবাসলো। আর নবীকে ভালোবাসলে লাভ কি? বলে, নবীকে যে ভালোবাসবে, সুন্নাতকে যে ভালোবাসবে, সে নবীকে ভালোবাসবে। আর নবীকে ভালোবাসলে সে জান্নাতে নবীর সাথে থাকতে পারবে। তাহলে সুন্নাতকে মহব্বত করলে নবীকে ভালোবাসা হয়, নবীকে ভালোবাসলে নবীর সাথে জান্নাতে থাকা যায়। সাহাবায়ে কেরাম নবীর সাথে জান্নাতে থাকার খবরে এত খুশি হইছেন যে ঈমান আনার পরে আর কোনো কথায় তারা এত খুশি হয় নাই। এক গ্রাম্য সাহাবী আসছে নবীজির কাছে, এসে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? মাতাস সাআ, কিয়ামত কখন হবে? এখন ওই ব্যক্তির প্রশ্নের ভাব এরকম যে সে কিয়ামতের জন্য রেডি হইয়া আছে, কিন্তু কিয়ামত আসতেছে না। প্রশ্নের ভাব এরকম যে সে রেডি, কিন্তু কিয়ামত আসে না। নবীজি তাকে পাল্টা প্রশ্ন করেছেন, পাল্টা জিজ্ঞাসা করেছেন, মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করেছো? লোকটা সহজ সরল জবাব দিয়ে দিল, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। নবীজিও তার এই কথার মধ্যে কোনো লৌকিকতা পান নাই, কৃত্রিমতা পান নাই। নবীজি তার এই কথার জবাবে বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে মহব্বত করে তার সাথে থাকবে। এইবার লোকটা বাড়ির পথে হাঁটা দিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে এই কথা শ্রবণ করবার পর যে যে যাকে মহব্বত করে তার সাথে থাকবে, এই কথা শ্রবণ করবার পর আমরা এতটা খুশি হয়েছি যে ইসলাম গ্রহণের পরে আর কোনো কথায় আমরা এতটা খুশি হই না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসি, যদিও তাদের মতো আমল করতে পারি নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই আশা পোষণ করি যে আমি তাদের সাথে, নবীজির সাথে জান্নাতের মধ্যে অবস্থান করতে পারবো। সুবহানাল্লাহ। এখন কথা হইল, জান্নাতে গিয়া নবীর সাথে থাকা যাবে তখন।